কলেজ লাইফের শুরুতে আইসিটি কখন পড়ব, কখন কখন কখন?
নাকি এইচএসসির ঠিক আগে? তোমার মতো অনেকেই কলেজ লাইফের শুরুতে যখন পড়ার প্রেশার কম থাকে তখন আইসিটি বইটাকে পড়ার টেবিলের সবচেয়ে উপরের তাকে তুলে রাখে।
এরপর পরীক্ষার আগে এসে আইসিটি বইয়ের ধুলো ঝাড়ে, দিশেহারা হয়ে যায় আর প্রস্তুতি নেয় খুবই তাড়াহুড়ো করে, ফলে মিস হয়ে যায় এ প্লাস।
তাই এবারও টেন মিনিট স্কুল থেকে আমরা নিয়ে এসেছি H S C twenty six I C T online batch.
ক্লাসগুলোতে কোডিং ও সার্কিট সহ বিভিন্ন জটিল টপিকগুলোকে অ্যানিমেশন ও সিমুলেশনের মাধ্যমে প্র্যাকটিক্যালি বুঝিয়ে দিব আমরা।
ক্লাসের পাশাপাশি থাকবে দেশের সেরা টিচারদের রাত জেগে বানানো ডিটেলড লেকচার শিট।
আর ক্লাসের শেষে রেগুলার এক্সাম ও সবশেষে ফাইনাল মডেল টেস্টের পাশাপাশি নিজের সুবিধা মতো যখন খুশি এক্সাম দিয়ে নিজের প্রস্তুতি যাচাই করার সুযোগ তো থাকছেই।
আরও থাকছে কিউএনএ সেশন, যেখানে তুমি টিচারকে যে কোনো প্রশ্ন করে নিজের কনফিউশন ক্লিয়ার করার সুযোগ পাবে।
এসএসসিতে তোমাদের সফলতায় হেল্প করতে পেরে আমরা খুবই গর্বিত ও আনন্দিত।
এসএসসির মতো এইচএসসিতেও সফল হতে তোমার পাশে থাকবো আমরা।
তাই দেশের বেস্ট টিচারদের গাইডলাইনে এইচএসসির প্রস্তুতি নিতে এখনই ভর্তি হয়ে যাও এইচএসসি টোয়েন্টি সিক্স আইসিটির অনলাইন ব্যাচে।
ভর্তি হতে ক্লিক করো কমেন্টে দেওয়া লিঙ্কে।